আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ভিডিওটা শেয়ার করছি, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে এত বেশি কাজের চাপ থাকে, যার কারণে সেদিনের ভিডিওটা আমি কোনোভাবেই সেদিন আর আপলোড করতে পারি না। পরের দিন আপলোড করলে অনেকেই বলে আজকে তো শনিবার। হ্যাঁ, আমি জানি আজকে শনিবার, কিন্তু শুক্রবারের ভিডিওটাই আমি শনিবারে আপলোড করি। এই জন্যই বলি যে শুক্রবারের রান্নাবান্না, কিন্তু আমি বলে দিই যে কাজের কারণে আমি শুক্রবারের ভিডিওটা আপলোড করতে পারিনি কোনো কারণে, সেই ভিডিওটাই আমি শনিবারে আপলোড করি। তো আজকে অনেক কিছু রান্নাবান্না করব, তো কি কি রান্নাবান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে, আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করবে, আর অবশ্যই একটু শেয়ার করে দিবে প্লিজ। তো সকালবেলা এদিকে আমি খাওয়ার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিমটা একটু খেয়ে নিচ্ছি, কারণ অনেক বেশি খিদা লাগছিল, ভালো লাগছিল না, যার কারণে একটা ডিম খেয়ে নিলাম। তো আজকে আমি পোলাও রান্না করব। আমরা দুইজন মানুষ, সেজন্য এখানে এক পট চাল নিয়ে নিয়েছি, আর এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখলে হচ্ছে চালটা যখন ভাজা হয় তখন কিন্তু পোলাওটা খেতে অনেক বেশি মজা হয়। তো মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি না সবসময় মাংস রান্নার আগে লেবু আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিই। তো লেবুটা দিয়ে দিয়েছি, তখন দেখছি ক্যামেরা অফ ছিল, সেটা তোমরা দেখতে পাওনি, তো লবণ দেওয়াটাই দেখালাম। তো এভাবে মাখিয়ে রেখে দিই। তো এখানে সব রকমের মশলা আমি একদম গুছিয়ে নিয়েছি। তো দেখছি জিরার গুঁড়া ছিল না, এই জন্য প্যাকেট থেকে রাঁধুনি গুঁড়ার মশলাটা রেখে দিচ্ছি, মানে ঢেলে দিচ্ছি জিরার গুঁড়া। আর এইভাবে সব কিছু আমি গুছিয়ে রান্না করলে না আমার কাছে মনে হয় যে অনেক বেশি ভালো লাগে, আর দেখতেও না অনেক সুন্দর হয়। তো আমি এই বক্সটা কিনেছিলাম হচ্ছে মশলা রাখার জন্য, কিন্তু সেটা রাখা হয়নি, আমি এর মধ্যে গুঁড়া মশলাই রাখি, আমার কাছে অনেক বেশি সুবিধা মনে হয়। তো জিরা গুঁড়াগুলো ভালোভাবে একদম ঢেলে নিলাম। তো এটাকে দেখো, এটা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ধনের গুঁড়া আর লবণ, আর ওটা হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এইদিকে আমি রাইস কুকারে কিন্তু পোলাও রান্না করব। তো গরম মশলা, তারপরে হচ্ছে চালটা তেল দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, আর সামান্য পরিমাণ কিন্তু আদা রসুন আর জিরা বাটা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তো তোমাদেরকে বলে দিচ্ছি। তো যতক্ষণ না চালটা একদম সাদা হয়ে গেছে ততক্ষণ কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি, মানে যতক্ষণ না ফুটছিল আর কি। তারপরে উপর থেকে না আমি একটু গাজর কুচি দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটা হচ্ছে কাঁচামরিচ। আর গাজর কুচিটা দেওয়ার কারণে হচ্ছে কি হবে, মানে কালারটা অনেক বেশি সুন্দর হয়। আর তারপরে সামান্য পরিমাণ হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে মাংস রান্না করব, তেল গরম হয়ে গেছে, তার ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা গোটা, আর তারপরে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে যখন, তখন এর মধ্যে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি। তখনও কিন্তু ক্যামেরাটা বন্ধ ছিল, যার কারণে তোমাদেরকে আবার একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম যে দেখো এখানে কিন্তু আমি বাটা মশলা দিয়েছি, আদা রসুন আর জিরা বাটা। তো মশলাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ পরে আমি এখন এক এক করে এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিব। তো প্রথমে লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়া, এবার দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। তো মশলাটাকে ভালোভাবে কষাতেই থাকবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো এইদিকে দেখো আমার কিন্তু পোলাও রান্না করা হয়ে গেছে, আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে না।
আর একদম ঝরঝরা হয়েছিল। রাইস কুকারে রান্না করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর মশলা একটু সময় নিয়ে কষালে কিন্তু তরকারি খেতে অনেক বেশি মজা লাগে। আর কালারটা দেখো অনেক বেশি সুন্দর লাগছে না। তো এদিকে মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম আবার, মানে লেবু টেবু দেওয়ার পরে কিন্তু আবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু আবার টক টক লাগতে পারে। যার কারণে আমি এখানে সুন্দর মতো আবার ধুয়ে নিয়েছি। দিয়ে এখন মশলার সাথে আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। দেখো আমি কিন্তু ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে রান্না করি। তো যতক্ষণ না তেল ছেড়ে দিয়েছে, মানে একটু পানি বের হয়েছিল সেটাও একদম চুষে নিয়েছে। এভাবে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যারা মুরগির মাংস খেতে পছন্দ করে না তারা যদি এভাবে মুরগির মাংস রান্না করে তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের বাসাতে যারা মুরগির মাংস খায় না, আমি এভাবে রান্না করলে কিন্তু তারা অবশ্যই ট্রাই করে। আর সবসময়তেই বলে আমার হাতের মুরগির মাংস নাকি খেতে অনেক বেশি মজা লাগে। তো এদিকে মুরগির মাংসটা দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। তারপরে একটু ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরেই কিন্তু আমি এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু অল্প পরিমাণে পানি দিয়েছি। যখন পানিতে বলক চলে এসেছে তারপরে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া। দিয়ে এখন ভালোভাবে পানিটাকে একদম কমিয়ে নিয়েছি। আর হচ্ছে দেখো কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।